আপনি টিকিট কেটে খেলা দেখতে গেলেন, আর খেলার মধ্যে হঠাৎ এমন কিছু হাস্যকর ঘটে গেল যা দেখে সবাই খেলা ভুলে হাসিতে গড়াগড়ি খাওয়ার মতো অবস্থা। এর আগে আমাদের খেলা নিয়ে বানানো ভিডিওটি আপনারা ব্যাপক পছন্দ করেছিলেন, আর তাই আপনাদের জন্য খেলার মধ্যে ঘটে যাওয়া হাস্যকর কাণ্ড নিয়ে বানানো হলো নতুন পর্ব। ফুটবল খেলায় তো কত রকম ঘটনাই দেখা যায়, তবে আমি নিশ্চিত এমন ঘটনা আপনি আগে দেখেননি। মানে দাদা গোল বাঁচাতে গিয়ে নিজের বলই খোয়ালেন। দাদার জন্য স্যালুট, সে গোল ঠেকাতে গিয়ে নিজের ভবিষ্যৎ প্রজন্মই এভাবে উৎসর্গ করে দিলেন। 2013 সালের একটি বেসবল ম্যাচের ভিডিও এটি। খেলা দেখতে আসা এই বডি বিল্ডার স্মার্ট লোকটাকে দেখুন। মানে এত বডি বানিয়ে কি লাভ রে ভাই, যদি এক বোতলের ক্যাপ খুলতে গিয়েই যুদ্ধ করা লাগে। কি আর করা, শেষমেশ ক্যাপ খোলার যুদ্ধে হেরে গিয়ে বোতল অন্যজনকে ধরিয়ে দেন ভাইজান। আর এভাবেই গার্লফ্রেন্ডের সামনে বেজ্জতি তার। বক্সিং ম্যাচের আগে নানান ভঙ্গিতে পোজ দিয়ে থাকেন খেলোয়াড়রা। সেরকমেরই এক বক্সিং ম্যাচের আগে পোজ দিতে আসেন এই দুই খেলোয়াড়, আর যথারীতি পাশে দাঁড়িয়ে দাঁত বের করে হি হি করতে দেখা যায় এই দুই রমণীকে। কিন্তু কিছুক্ষণ পর ঘটে এমন কাণ্ড। মানে ওই যে কথায় আছে না, পাটা পুতোর ঘষাঘষি আর মাঝখানে মরিচের, না মানে দাঁত কেলানো দিদির জান শেষ। এক বেসবল ম্যাচের গ্যালারিতে দেখা মেলে এমন নির্বোধ নারীর। বল গ্যালারির দিকে আসার পর চেষ্টা করে ধরতে ব্যর্থ হয়ে শেষমেশ বাচ্চার থেকে বল ছিনিয়ে নেয় এই নারী। আর ভাবখানা দেখছেন, যেন সেই ক্যাচ করেছে এই বল। ওদিকে মহিলার এমন ব্যবহারে ছোট্ট মেয়েটি গোসা করে চলে যায় এখান থেকে।
আমেরিকায় এক উইমেন প্যারাঅলিম্পিক ম্যাচে দেখা মেলে বিচিত্র কাণ্ডের। মানে লাল দিদি বিপরীত প্লেয়ারকে কাবু করতে এভাবেই তার পেছনে ভরে দেয়। যদিও রেফারি পাশেই দাঁড়িয়েছিল, কিন্তু এটা নিয়মের মধ্যেই থাকায় সে বাধা না দিয়ে এভাবেই ম্যাচ চালিয়ে যায়। <laughs> আর শেষ পর্যন্ত পেছন টেকনিক ব্যবহার করে রাউন্ড জিতে নেয় এই লাল দিদি। এর আগে আমরা এক ভিডিওতে দেখিয়েছিলাম জাম্প করতে গিয়ে দাদা কিভাবে নিজের মেশিনে টাক লাগা থেকে বেঁচে গেছিল। তবে এনাকে দেখুন, তার নিজের স্টিক কিভাবেই নিজের পেছন মেরে দিল। দাদার জন্য রইল সমবেদনা। <laughs> আর এই ঘটনার পর মনে হয় না দাদা 2-1 বছরে আবার এই খেলা খেলতে আসবে। 2018 সালের অক্টোবরে জর্জিয়ার এক লাইভ ম্যাচে ঢুকে পড়ে নেংটু কুকুর। প্লেয়াররা দৌড়োদৌড়ি করে তাকে ধরার চেষ্টা করে, কিন্তু লাভ হয় না। কুকুরের ব্যাপারে অনভিজ্ঞ সিকিউরিটিরা তাকে ধরতে এসে প্রায় কামড় খেয়ে বসেছিল। কি আর করা, শেষমেশ তাকে আদর করে বসে আনার চেষ্টা করা হয়, আর এই চেষ্টা কাজেও লেগে যায়। একটু পর সে অনেকটা নিজে নিজেই এই মাঠ ছেড়ে চলে যায়। ভলিবল ম্যাচের জন্য প্লেয়ারের নাম ঘোষণার পর খুশিতে দিদি দর্শকদের সাথে মুলাকাত করতে যায়, আর তারপরেই ধুপুস। <laughs> তবে এই জনাবকে দেখুন, সে সাজাকে মজায় রূপান্তর করে ছেড়েছে। সাবাস, অবস্থা যাই হোক তাকে উপভোগ করতে পারাই বুদ্ধিমানের কাজ। 2012 সালের এক মোটোজিপি রেসে সবচেয়ে এগিয়ে ছিল রিসার্ডো রুসো নামের এই খেলোয়াড়। ব্যাস, জিতে গিয়ে এভাবেই বিজয় উদযাপন করছিল রুসো, কিন্তু বাকি সবাই তখনও রেস চালিয়েই যাচ্ছিল। পরে জানা যায় আসলে রেস শেষ করার জন্য তখনও এক রাউন্ড বাকি ছিল, কিন্তু সবার চেয়ে এগিয়ে থাকা রুসো ভুল বোঝার কারণে এভাবেই শেষমেশ রেস হেরে যায়। আর এমন বেখেয়ালির জন্য তাকে দল থেকে বেশ প্রেশারের মধ্যে দিয়ে যেতে হয়। <laughs> ছোটবেলায় পড়া সেই খরগোশ আর কচ্ছপের গল্পটা মনে পড়ে গেল।